হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের জন্য আমি এনেছি নতুন একটা রেসিপি, সেটা হলো ডিম পিঠা। এই ডিম পিঠাটা বানাতে খুবই সহজ আর খেতেও খুব মজা। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ডিম নিয়ে নিয়েছি, ফ্রিজ থেকে আগে থেকেই রুম টেম্পারেচার রেখেছি। আমি এখান থেকে দুটো ডিম নিয়ে নেব। এখন আমি নিয়ে নিচ্ছি এখান থেকে দুটো ডিম। এখন আমি ডিমটা ফেটিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। চিনি দেবার পর ভালো করে মিক্স করতে হবে। জোরে ফেটানো যাবে না, না হলে ডিমটা ফুলে যাবে। আমার ডিম আর চিনি ফেটানোটা হয়ে গিয়েছে। এখন আমি বাটিটা চেঞ্জ করে নিচ্ছি। এটা ছোট বাটি, এটাতে হবে না আমার ডোটা তৈরি করতে, তাই আমি বাটিটা চেঞ্জ করে ডিমগুলো ঢেলে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেব ময়দা। 2 কাপ পরিমাণের ময়দা দিয়েছি, লাগলে আরও দিতে হবে।
এখন এটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, হাফ কাপ পরিমাণের গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে অল্প লবণ, আর দিয়ে দিচ্ছি আমি এক চিমটি পরিমাণের এলাচ গুঁড়ো। আমি ময়দা আরও দিয়ে দিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত আমার ডোটা পারফেক্ট একটা রুটির কায়ের মতো হচ্ছে ততক্ষণ আমি এরকম ময়দা দিয়ে এরকম মিক্স করতেই থাকবো। ভিউয়ার্স, আমার এই ডোটা তৈরি করতে আমি কিন্তু কোনো পানি ইউজ করিনি। ভিউয়ার্স, আমার ডোটা হয়ে গেছে। এখন আমি এর উপরে ঘি দিয়ে রেখে দেব 30 মিনিট। 30 মিনিট পর ফিরে আসছি। ভিউয়ার্স, এই তো আমার হয়ে গেছে 30 মিনিট। 30 মিনিট পর আমার ডোটা পারফেক্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা রুটির মতো বেলে নেব। ভিউয়ার্স, এখন আমি এটা বেলে নেব।
ভিউয়ার্স, রুটির মতো বেলে নিয়েছি। এখন আমি এটা স্টিলের গ্লাস দিয়ে কেটে নিব। এটা করা যাবে। ভিউয়ার্স, এখন আমি এগুলা বানিয়ে নিব, যেগুলো কেটে নিয়েছিলাম এখন এগুলা কেটে বানিয়ে নিব। এরকম নজেল ব্যবহার করতে পারেন, আমি নিয়ে নিয়েছি ছোট বড় সাইজের, যেরকম খুশি নিতে পারেন। তারপর আমি এটা চাকু দিয়ে কেটে নিচ্ছি। কাটাটা খেয়াল করবেন আমি কিভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর কাঁটা চামচ দিয়ে, এই যে কাঁটা চামচ দিয়ে এভাবে ডিজাইনটা এখানে বসাতে হবে। তারপর হাত দিয়ে ধরে চেপে চেপে এই ডিজাইনটা বানাতে হবে। এই তো আমার এখানে একটা ডিজাইন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন। আরেকটা ডিজাইন করে দেখাই, একদম সিম্পল, দেখতে বিস্কিটের রকমই লাগবে। এটা একটা ডিজাইন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের।
কাঁটা চামচ দিয়ে এভাবে চেপে চেপে এই তো হয়ে গেল আরেকটা ডিজাইন। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইভাবে আলতোভাবে চাকু এরকম প্রেস করে এরকম ডিজাইনটা বের করতে হবে। তারপর হাতে নিয়ে এটাকে এইভাবে চাপ দিলেই একটা পাতা শেপ চলে আসবে। দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা হয়ে গেছে। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন। আমার এখানে মোট 6টা ডিজাইন করেছি, দেখতেই পাচ্ছেন। কোনো ডাইস বা কোনো রকমের কোনো কিছু না নিয়েই আমি এই পিঠাগুলো হাতেই বানিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলো ভেজে নিব। ভিউয়ার্স, আমি কড়াইতে বেশ খানিক তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরমও হয়ে গিয়েছে। এখন আমি আমার পিঠাগুলো ভেজে নিব।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স আমার পিঠাগুলো কেমন ফুলে উঠেছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা ওপাশ হয়ে গিয়েছে। এখন আমি উল্টে দেব। এখন আমি এগুলো উঠে নিচ্ছি, হয়ে গিয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো সবগুলো হয়ে গিয়েছে। এখন আমি এগুলো উঠিয়ে নিব। এই তো আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, এখন সবগুলো উঠিয়ে নিয়েছি। ভিউয়ার্স আমার হয়ে গিয়েছে ডিমের পিঠা, বিস্কুট পিঠা। আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায়। নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।